জিয়া উদ্যান হচ্ছে ঢাকার একটি জনপ্রিয় উন্মুক্ত পার্ক ও বিনোদন কেন্দ্র, যেখানে মানুষ হাঁটাহাঁটি, ব্যায়াম, আড্ডা আর অবসর কাটানোর জন্য আসে।
তিলোত্তমা ঢাকা বরাবরই ব্যস্ত, ক্লান্ত, শ্রান্ত, ধুলো ধোঁয়ায় ধূসর। ব্যস্ত এই নগরীকে এক টুকরো সবুজের উপহার দেয় রাজধানীর জিয়া উদ্যান।
ঢাকার হৃদয়ে অবস্থিত এই উদ্যানটি প্রায় কয়েক একর জায়গা জুড়ে বিস্তৃত। জিয়া উদ্যান ঢাকার মানুষের কাছে একটি সবুজ স্বর্গ, যেখানে প্রকৃতি, বিনোদন ও সামাজিকতার মেলবন্ধন ঘটে। জিয়া উদ্যান শেরেবাংলা নগরে অবস্থিত, আমাদের জাতীয় সংসদ ভবনের খুব কাছেই। প্রতিদিন সকালে ও বিকেলে অনেকেই পরিবার নিয়ে হাঁটতে আসে এই উদ্যানে। শত শত গাছ, ফুলের বাগান, ছায়াময় পথ মানুষকে গরম ও ধুলাবালি থেকে মুক্তি দেয়। এটি শুধু বিনোদন কেন্দ্র নয়, মাঝে মাঝে সামাজিক সচেতনামূলক অনুষ্ঠান, ফ্রি মেডিকেল ক্যাম্প কিংবা সংস্কৃতি পরিবেশনার আয়োজনও হয় এখানে।